যখন আকাশের কালো মেঘে ঢেকে যায় সবুজ মাঠ, নদীর বুকে বাড়ে স্রোতে প্রকৃতি গায়।
আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
দেশের কি পরিস্থিতি একটু বলেন।
দেশে বন্যা ডুবে গেছে সব, বাড়িঘর সব, রাস্তাঘাট সব ডুবে গেছে।
তার রাত পাহাড়ি ঝর্ণার মতো নদী গর্জে জোরে, আমাদের প্রিয় গ্রাম বাংলা ভেসে যায় তার পরে। ও, ও, বন্যা আসে ভাসায় আশ্রয়। ও, ও, বন্যা স্রোতে ভেসে যায়। কৃষকের বুকের ফসল তলিয়ে যায় জলে, মা বোনের চোখে অশ্রু কিভাবে যে সামলে। জীবনের এই খেলা কে বা কারো দোষ, প্রকৃতি আর মানুষ এক মা।
এই যে আমাদের নাসির ভাই। ভাই, দেশের পরিস্থিতি কিরকম?
দেশের পরিস্থিতি, আমাদের এলাকা বন্যা কবলিত হয়ে গেছে, দেশের পরিস্থিতি ভালো না, আমরা খুব দুর্যোগ মুহূর্তে আছি।
মায়াবী রোষ। ও
তাড়াতাড়ি বন্যা দেখাও, দেখাইলে পয়সা না আর আইবে না বাবা।
ও, বন্যা আসে ভাসায় আশ্রয়। ও, ও, বন্যা স্রোতে ভেসে যায়।
এটা আমাদের মজুমদার বাড়ির ভিতরে আর কি, মাঝামাঝি পানি হয়ে গেছে।
জীবনের এই খেলা কে বা কারো দোষ, প্রকৃতি আর মানুষ এক মায়াবী রোষ। ও
আমরা বন্যাতে আছি, বহুত কষ্টে আছি। পানি দেখছেন নি? কি অবস্থা হয়েছে?
ও, ও, তবু
আমাদের বানগড় মানুষের পরিস্থিতি, বন্যার পরিস্থিতিগুলো আমি দেখাইতে চাই, তুলে ধরতে চাই আমি। আপনারা আমার পাশে থাকুন, আপনারা আমাকে সাপোর্ট করুন। আমি আমার গ্রামের মানুষের যত ক্ষয়ক্ষতি হচ্ছে অথবা মানুষের কত সমস্যা আছে, আমি আপনাদেরকে সব ভিডিও দেখাবো। আমি চেষ্টা করব।
মন থাকে অটুট, আমরা লড়াই করে যাই। জলের তোড়ে ভাঙে বাঁধ, তবু নতুন ঘর গড়ে তুলি তাই। গ্রামের পথে কাদা, তবু হাল ছাড়ে না কেউ।
মিলেমিশে সবাই মিলে সামনে চলে আরো। ও, ও, ও।
তো পুরো ভিডিওটা দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন দয়া করে।